হাই হ্যালো নমস্কার। এশিয়া কাপের অন্যতম গুরুত্বপূর্ণ ও ষষ্ঠতম ম্যাচে মুখোমুখি হয়েছে ভারত ও pakistan। ভারত ও pakistan এর এই ম্যাচের highlights হলো ভারতের বোলিং ও ব্যাটিংয়ে pakistan নাস্তানাবুদ। ভারত এই ম্যাচে 7 উইকেটে জয়ী। এই ম্যাচে প্রথমে pakistan টসে জিতে ভারতের বিপক্ষে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। ভারতের বিপক্ষে প্রথমে ব্যাটিং করে pakistan 20 ওভারে 9 উইকেটে হারিয়ে 127 রান করে। pakistan 127 রানের ইনিংসে সাহিবজাদা ফারহান 40 ও শাহিন আফ্রিদি 33 রান করে। ভারতের দুর্দান্ত বোলিংয়ের ফলে pakistan এ নাজেহাল অবস্থা হয়। ভারতের এই বোলিংয়ে kuldeep yadav 3টি, axar patel ও jasprit bumrah 2টি করে উইকেট নিয়েছে। ভারতীয় টিম 128 রানের টার্গেট 3 উইকেটে হারিয়ে 16 ওভারের মধ্যে চেস করে নেয়। abhishek sharma প্রথমে ভারতীয় ইনিংসকে ভালো শুরুয়াত দেয়, তারপরে তিলক ভার্মা ও সূর্যকুমার যাদবের ইনিংস ভারতকে জয় এনে দেয়। ভারতীয় ইনিংসে সূর্যকুমার যাদব 47, abhishek sharma ও তিলক ভার্মা 31 করে রান করে। ভারতের বিপক্ষে pakistan এর বোলিংয়ে একমাত্র সাইম আয়ুব 3টি উইকেট পেয়েছে। ভারত ও pakistan এর এই ম্যাচে প্লেয়ার অব the match হয়েছে ভারতের kuldeep yadav.